আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, আজকে বিএনপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে, বৈঠক করেছে। তো বৈঠক শেষে বিএনপি কি বলতেছে সেটা আগে আপনাদের দেখাবো, এবার জামাত কি বলতেছে সেটা দেখাবো। তো দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমি কয়েকটা নিউজ আপনাদের দেখাবো, মানে একই নিউজ কয়েকটা গণমাধ্যম থেকে আপনাদের দেখাবো। সর্বপ্রথম দেখেন চ্যানেল 24-এর নিউজ, প্রধান উপদেষ্টার আজকের বক্তব্যে আমরা মোটেও সন্তুষ্ট নই, আমরা বলেছি সুনির্দিষ্ট রোডম্যাপ চাই। প্রধান উপদেষ্টার সাথে আলোচনা শেষে মির্জা ফখরুল। এরপর দেখেন বিডি টুডে নেটের নিউজ, ডিসেম্বরে নির্বাচন না হলে পরিস্থিতি খারাপের দিকে যাবে মির্জা ফখরুল। এরপর সমকালের একটা নিউজ দেখেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানায়নি, তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut out time is December. এরপর সমকালের আর একটা নিউজ, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি সন্তুষ্ট না মির্জা ফখরুল। এরপর কালের কণ্ঠ একটা নিউজ দেখেন, আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি ডিসেম্বরের নির্বাচনে কাট অফ আউট টাইম, এরপর হলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এরপর যুগান্তরের নিউজ দেখেন, ডিসেম্বরের মধ্যে ভোট না হলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে ফখরুল। এরপর বার্তাবাজার নিউজ দেখেন, ডিসেম্বরের পর নির্বাচন হলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে মির্জা ফখরুল। আচ্ছা, মোটামুটি আপনাদের নিউজ দেখালাম, এবার মির্জা ফখরুলের সামান্য একটু বক্তব্য আপনাদের শোনাবো। তো চলুন বক্তব্যটা একটু শুনে আসি।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের কারণগুলো, আমাদের কনসার্নগুলো আমরা জানিয়েছি এবং প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ, যেটা আমরা বেশ কিছু কাল থেকেই বলে আসছি, সেই বিষয়ে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা, তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে এবং একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আপনারা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে। আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলোতে ঐকমত্য হবে সব দলগুলোর, সমস্ত দলগুলোর, সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি এবং তারপরে সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐকমত হব, একমত হব, সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবায়িত করার ব্যবস্থা নেবেন। এটাই ছিল আমাদের মূল কথা। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। এই কথা তিনি আজকে আবার বলেছেন। আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
দর্শক, আপনারা বিএনপির কি চাহিদা সেটা আপনারা শুনলেন। বিএনপি প্রধান উপদেষ্টার সাথে কি নিয়ে মানে বৈঠক করেছে সেটা আপনারা শুনলেন, এবং বিএনপি কবে নির্বাচন চাচ্ছে সেটাও শুনলেন। তো বিএনপি চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে, মানে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কিন্তু প্রধান উপদেষ্টা বলেছে, মানে উপদেষ্টা পরিষদগণ বলেছেন যে না, ডিসেম্বর না, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হওয়া লাগবে। আচ্ছা, গেল এটা বিএনপি। এখন আসি জামাতের কথায়। জামাতের বৈঠক শেষে জামাত কি নিয়ে আলোচনা করলো সেটা নিয়ে একটু আপনাদের দেখাই। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। নিউজ 24-এর নিউজ, আসছে বছর রমজানের শুরুর আগেই বাংলাদেশের জাতীয় নির্বাচন দেখতে চায় জামাত। আমিরে জামাতের কথা যে সামনে যে রমজান মাস আসবে, মানে বিএনপির ঈদের মতো না, সামনে যে রমজান আসবে সেই রমজানের মানে আগেই নির্বাচন দেখতে চায় জামাত। তো জুনে যদি নির্বাচন হয়, মানে জামাতের আমিরকে বলা হয়েছে যে জুনে হলে সমস্যা কোথায়, তো আমির সাহেব বলেছেন যে জুনের হচ্ছে জুন মাসে ইয়ে থাকে, মানে বর্ষার দিন ঝড় বৃষ্টি হয়, তো ওর মধ্যে হয়তো দেখা গেল যে নির্বাচনের দিনে ঝড় বৃষ্টি হচ্ছে, অনেকে ভোট দিতে যেতে পারবে না, বিশৃঙ্খলা সৃষ্টি হবে বা আবার পরবর্তীতে ডেট পাল্টে দেওয়া লাগতে পারে, এই কারণে তিনি রমজানের আগে চাইছে। তো এটা হলো কথা। এখন হচ্ছে জামাতে ইসলামের ভিতর থেকে যারা জামাতের সমর্থক তাদের কয়েকটা উক্তি আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে তারা এখন বলতেছে যে জামাতে ইসলামের নির্বাচন বেশি প্রয়োজন নাকি জামাতে ইসলামের তো নিবন্ধন নেই, প্রতীক নেই, তো জামাতে ইসলাম কি নিয়ে নির্বাচন করবে? তো জামাতে ইসলামের নির্বাচন চাওয়া জরুরি নাকি জামাতে ইসলামের আগে নিবন্ধন জরুরি এবং প্রতীক জরুরি এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি জরুরি? তো এই তিনটা জিনিস জরুরি আগে নাকি নির্বাচন জরুরি? তো নিবন্ধন আপনার না থাকলে আপনি কি নিয়ে নির্বাচন করবেন? তাহলে তো অন্য দলের বা অন্য নামে নির্বাচন করতে হবে একটা নিবন্ধিত দলের সাথে গিয়ে। তো এটা বলতেছে মানে জামাতে ইসলামের এবং ইসলামী ছাত্র শিবিরের যারা সমর্থক তারা এই কথা বলতেছে, এটা আমার কথা নয়। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা দেখে আসি আমিরে জামাত বৈঠক শেষে কি বলেছেন, সেই ভিডিওটা এখন আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা দেখি।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন মিডিয়ার মাধ্যমে এবং এখানে এসেও জেনেছেন যে আমেরিকার দুইজন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ফরেন সেক্রেটারি আজকে আমাদের দেশ ভিজিট করছেন। আমাদের সাথে এটা তাদের দ্বিতীয় মিটিং। এর আগে তারা বিভিন্ন পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে বসেছিলেন। সেখানে মত বিনিময় করার পরে রাজনৈতিক দল হিসেবে আমাদের সাথে তারা প্রথম বসেছেন। তাদের সাথে আমাদের খোলামেলা কথা হয়েছে। তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা জানতে চেয়েছেন, তারা আগামী ইলেকশন কখন হবে, কিভাবে হবে এটা জানতে চেয়েছেন। তারা জানতে চেয়েছেন যে সবগুলা দল রিফর্ম চাচ্ছে, সেই রিফর্মটা কি হতে পারে, আমরা কি চাচ্ছি। আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব পাই তাহলে আমাদের ইকোনমিক পলিসি এবং ফরেন রিলেশনটা কেমন হবে। তারা রিজিওনাল বিভিন্ন বিষয়ে, আঞ্চলিক বিষয়গুলো আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে তাদের সাথে খোলামেলা কথা বলেছি। তারা মাইনরিটি ইস্যু নিয়ে কথা বলেছেন, তারা এখানে ওমেন্সদের রাইটস নিয়ে কথা বলেছেন, তারা লেবার রাইটস নিয়ে কথা বলেছেন। আমরা এই সবগুলা বিষয়ে তাদের সাথে কনভারসেশন করেছি। এর পাশাপাশি আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের দেশ এখন একটা ক্রিটিক্যাল জাংচারে আছে, একটা ক্রুশিয়াল টাইম পাস করছে। এই সময় আমেরিকার পক্ষ থেকে 37% যে ট্যারিফ ইম্পোজ করা হয়েছে, এটা যেন তারা পুনর্বিবেচনা করে এবং আমরা অনুরোধ করেছি আমাদের এই অনুরোধ তারা যেন পৌঁছে দেন। আমরা জানি ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে একই অনুরোধ ফর্মাল চিঠির মাধ্যমে জানানো হয়েছে। আমরা আশা করি যে তারা এইটুকু উপলব্ধি করে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আমরা কমিটমেন্ট বলেছি যে অলরেডি আমরা ডেমোক্রেটিক নর্মসের উপরে কমিটমেন্ট, আমরা আমাদের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করি এবং আমরা একই গণতন্ত্রের চর্চা করতে চাই। এর জন্য আমাদের যা করণীয় তাই আমরা করব। উদাহরণস্বরূপ আমরা বলেছি যে প্রত্যেকটা ক্রেডিবল ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছি, কম হোক বেশি হোক সংসদের ভিতরে আমাদের সংসদ সদস্য ছিলেন। At the same time election যখন বাংলাদেশে একবার মৃতপ্রায় হয়ে গিয়েছিল এরশাদ সাহেবের সময়, তখনকার আমির অধ্যাপক গুলাম আজম সাহেবই ইলেকশনকে জীবন ফিরিয়ে দিয়েছিলেন কেয়ারটেকার সরকারের ফর্মুলা প্রস্তাবনার মাধ্যমে, যেটা পরবর্তী পর্যায়ে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল। কিন্তু দুঃখজনকভাবে আওয়ামী লীগ এসে দলীয় স্বার্থে এটাকে সংবিধান থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। এখন আবার সারা জাতি এটি চাচ্ছে এবং আশা করি আমরা এটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে। আমরা আগামী নির্বাচনটা পিআর ভিত্তিতে করতে চাই, যেটা ইতিমধ্যেই আমরা বলেছি, আপনারা জানেন। কেন চাই সেটাও আমরা বলেছি, আপনারা জানেন, নতুন করে বলার দরকার নাই। তারা শুধু এতটুকু জানতে চেয়েছেন যে আমরা কখন এই নির্বাচনটা অনুষ্ঠান দেখতে চাচ্ছি। আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই।
আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার। ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড় ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে। আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগেই, রমজানের আগে যাতে এটা হয়ে যায়, আমরা সেটা আমাদের মত, আমরা বলেছি যে এরকম। আগামী রমজান না, আগামী রমজান শুধু না, আগামী প্রথম রমজান, আগামী অনেক রমজান আসবে, তবে আগামী প্রথম রমজানের আগে।
আওয়ামী লীগের ইস্যুতে কোনো কথা হয়েছে কিনা? আওয়ামী লীগের ইস্যু কোনো বিচার?
সব ইস্যু আমরা বলেছি যে জাতি ট্রমাটাইজ, এখনো হাসপাতালের বেডে অনেকে পড়ে আছে, এখনো শহীদের মারা, সন্তানরা, স্ত্রীরা কান্নাকাটি করে। এই অবস্থায় আওয়ামী লীগের বিচার অবশ্যই হতে হবে, তবে আমরা বিচারটা চাই যে ফেয়ার বিচার। Thank you, ধন্যবাদ।
দর্শক, আপনারা আমিরে জামাতের ভিডিওটা দেখলেন। তো এখন অনেকে অনেকভাবে ফেসবুকে লেখালেখি করতেছে এইভাবে যে জামাতের আমির গতকালকে খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে সাক্ষাৎ করছে লন্ডনে। তো ওই সাক্ষাৎ করায় মনে হয় ওই তারেক রহমানও আমিরকে বলেছে যে তাড়াতাড়ি নির্বাচন চান, এই কারণে হয়তো আমিরে জামাত নির্বাচন চাচ্ছে, এটা অনেকে বলতেছে, এটা আমার কথা নয়। এখন আমার কথা হলো যে এখন পর্যন্ত এই জুলাইয়ে যে যতগুলো হত্যা করা হয়েছে, যতগুলো মনে করেন যে পঙ্গু করা হয়েছে, আহত করা হয়েছে, এদের কারো বিচার এখন পর্যন্ত হয়নি। তো এখন থেকে কি জুনের মধ্যে সবার বিচার হয়ে যাবে বা সবার ফাঁসি হয়ে যাবে? তো বিচার না করলে আপনারা নির্বাচনে যাচ্ছেন কেন? বিএনপির সাথে আপনারাও কেন নির্বাচন নির্বাচন করতেছেন? আর এখন যদি জুনের মধ্যেই ধরেন, জুনের মধ্যেই যদি একটা সরকার আসে, সেই সরকার কি ট্যাকেল দিতে পারবে এতগুলো বৈদেশিক চাপ? সম্ভব? আমার মনে হয় না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে রাষ্ট্রপতি পদে থাকে তাহলে হয়তো সম্ভব, তাছাড়া নতুন সরকার যাই আসুক, জামাত আসুক আর বিএনপি আসুক, আমার মনে হয় না যেগুলো ট্যাকেল দিতে পারবে। ভারতের যে পরিমাণ চাপ আছে বা অন্যান্য দেশের যেগুলো চাপ আছে, এটা মনে হয় না পারবে। এবং দেখেন এই প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের সব লোকজন বসে আছে, কয়জনকে বহিষ্কার করা হয়েছে? আওয়ামী লীগ মনে করেন বিএনপি জামাতের কোনো লোকজনকে পুলিশে বা যে কোনো সরকারি সেক্টরে কাউকে চাকরি দেয়নি। আওয়ামী লীগ যখন গত 15 বছর ধরে যখন তারা চাকরিতে নিছে, তার জন্ম বৃত্তান্ত থেকে মানে প্রাপ্তবয়স্ক পর্যন্ত তার আওয়ামী লীগ বা ছাত্রলীগ করে নাকি সেই সার্টিফিকেট ছাড়া কোনো ইয়ে লাইনে, বা তার বাপ দাদা 14 পুরুষ তারা আওয়ামী লীগ করেছে কিনা সেই সার্টিফিকেট ছাড়া কাউকে চাকরি দেয়নি। যদি দেখছে যে এটা জামাত শিবির বা বিএনপি, তাদেরকে চাকরি দেয়নি। তার মানে প্রশাসনে যতগুলো লোক আছে সবগুলো এখন আওয়ামী লীগের লোকে ভরা।
তো এই মুহূর্তে নির্বাচন কিভাবে সুষ্ঠু হবে মনে হয় না, কারণ এই কয় মাসের মধ্যে সংস্কার হবে না, নির্বাচনও সুষ্ঠু হবে না। এই তড়িৎ ঘড়িত করে নির্বাচন দিলে আর একটা ওই আওয়ামী লীগের মতো, হাসিনার মতো নির্বাচন হবে এবং ভারত তো এদিকে আশ্বাস দিয়ে হচ্ছে বিএনপিকে, যদি বিএনপি হয়ে যায় তাহলে ভারত আবার ওই আওয়ামী লীগের মতোই আমাদের উপর শোষণ করবে। মানে আমরা বুঝতেই তো পারছি বর্তমান বিএনপির যে অবস্থান আমরা দেখতেছি, বড় বড় নেতাকর্মীরা ভারতের পক্ষে কথা বলে, মানে ক্ষমতায় যাওয়ার আগেই কথা বলতেছে। তো তাহলে এরা যদি ক্ষমতায় যায় তো তাহলে ভারত তো ওই আওয়ামী লীগের মতোই আমাদের ঘাড়ে চেপে বসবে, তো একই হবে। তো দর্শক, আপনাদের মতামত কি? আপনারা কি চাচ্ছেন যে জুনের মধ্যে নির্বাচন চাচ্ছেন কি চাচ্ছেন না? তো আমিরে জামাত যে বললো যে ঈদ রমজানের আগে নির্বাচন চাই, তো আমিরে জামাতের এই বক্তব্যের সাথে আপনারা একমত কিনা সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।